Good morning, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা কেমন আছো বলো? তোমরা ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো আমার না কয়েকদিন ধরে শরীরটা একদমই ভালো নয়, যেহেতু নাইট করার পর থেকে আমার দুদিন প্রচণ্ড শরীর খারাপ। আর আমি না এত শরীর খারাপ না ঘুম থেকে উঠতে পারছি না। আর অনেক কষ্ট করে আমি উঠেছি, যেহেতু আমার বান্ধবীর মানে প্রচণ্ড শরীরটা খারাপ, আমাকে রাতে ফোন করেছিল, তো আমি যাব সেই জন্য তাড়াতাড়ি করে আমি কাজ করছি, ভাত করলাম। ছেলে যেহেতু স্কুল আছে, ছেলেকে তুললাম, ছেলে মানে পড়তে বসলো, তো আমি রান্না করে নিই তাড়াতাড়ি, তারপরে যাব। আর এতটা আমার শরীরটা খারাপ, ও যেহেতু রাতে কালকে ফোন করেছিল, আর ফোন করার পর আমি কিন্তু রাতে কটা ভিডিও বানিয়ে নিলাম, যেহেতু আমি সকালে ভিডিও বানাতে পারবো না, সারাদিন আমি ওখানেই থাকবো, তো তার সত্ত্বে আমি ভিডিও কটা বানিয়ে নিলাম। আর রাতে ঘুমানো মানে দেড়টা বেজে গিয়েছিলো। আর কারো যদি শরীর খারাপ হয় কারোর কি ঘুম আসবে? আর তারপরে আমি রান্নাটা সেরেই ফেললাম। আর আমার না ঘুম পাচ্ছে প্রচণ্ড, কেন রাতটা প্রত্যেকদিন জাগা হচ্ছে, এ লাইভ করা হচ্ছে বলে, আর এত শরীরটা খারাপ আমি তো ঘুম থেকে উঠতেই পারছি না। তো যাক, আর আমি রাত জাগবো না, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো নিশ্চয়ই জানো। তারপরে এবার জামা কাপড় সব কেচে শুকনো হয়ে গেছে। বাইরে প্রচণ্ড রোদ্দুর, তো এত রোদ্দুর কী বলবো। এখন বাজে সাড়ে নটা বেজে গেছে। আর আমার সোনা পড়ছিল, খাট ফাট এখন পরিষ্কার করা হয়নি, তাদের করে পরিষ্কার করে নেবো যেহেতু আমি যাবো। আর কী বলবো, আর এই যে দেখো এখানে একজনকার একটা ভাইয়ের মানে শুভঙ্কর ভাইয়ের লাইভ চলছে, আমি এখানে লাইভটা চালিয়ে দিয়েছি। তো এরমভাবে করি, লাইভ চালিয়ে কথা বলার সময় পাই না, মায়ের সাথে আসছি আর এসে একটু কমেন্ট করে যাই। এরম ধরা সবাই জানে যে এরম ধরা আমি যার যার লাইফে যাই এরম ধরাই করি। তো নিজে মানে ফোন নিয়ে কাছে বসে থাকার মতো এখন আর সময় নেই গো। আর এই শাড়িটা পরে আমি ভিডিও করেছিলাম, এখনও গুছানো হয়নি, গুছোবো যেহেতু লাইভ থেকে উঠে রান্নাবান্না করছি। আর তার সাথে আছে যে এই যে নিচে ঝাড় ফাড় দেওয়া হয়নি, শতরঞ্জিটা পাততে হবে। আর আমার ছেলে দেখেছো, একটার পর একটা রামদাদা জামা প্যান্ট খুলবে, রামদাদা ছুঁড়ে ফেলে দেবে। মানে পটি করতে গেছে, জামা প্যান্ট খুলে এখানে রেখে দিয়েছে, আর পটি করে আসার পর আবার এই জামা প্যান্ট পরবে না কো, আবার অন্য জামা প্যান্ট পরবে। তারপর দেখে নাও গাইস, আমি আমার বান্ধবীর কাছে চলে গেছি। আর এখনও পর্যন্ত ডাক্তারে মানে ব্লাড নেয়নি কো, আর ব্লাড দেয়নি কো। তো আমি আরও দুজনে বসে আছি। আর আজকে আমি আবার যাব দেখি, যেহেতু ওর একদমই শরীরটা খারাপ আর একদমই রক্ত নেই। তারপর আমি আমার বান্ধবীর জন্য কিছু খাবার জিনিস কিনতে গিয়েছিলাম। আর বাইরের দুটো দেখলাম, এটা হলো চুঁচুড়া হসপিটাল। আর এই চুঁচুড়া হসপিটালেই আমার বান্ধবী কিন্তু ভর্তি হয়েছে বন্ধুরা, ঠিক আছে। আর এমনি গামলা গামলা তারপরে খাবার জিনিস এইসব আমি কিনতে যাবো বলছিলাম। তো আমি তখন খেতে গিয়েছিলাম, তখনও কেনাকাটি করা হয়নি খুব।
এবার এসে আবার বসলাম, আর ও আর আমি দুজনেই বসে আছি, কেউ নেই, কী করবো। তারপরে দেখে নাও গাইস, এগুলো আমি কিনে নিয়ে আনলাম, যেহেতু পাখা লাগবে একটা, গামলা লাগবে একটা, আর মাজন, তারপরে নারকোল তেল, এই সবগুলো, আর দুটো বিস্কুট, চিড়ে ভাজা, এগুলো তো লাগবেই, তোমরা তো জানোই। আর এটা হলো দুতলা, দুতলার উপরে। তারপর দেখে নাও গাইস, আমি না আবার বাড়ির দিকে রওনা দিয়েছি, যেহেতু তখন সাতটে বাজে, তাই বেরিয়ে পড়েছি। গাড়ি মানে সামনেই ছিল অটো, আমি অটোও পেয়ে গেছি। অটো করে আমি চলে যাচ্ছি ঝুড়ো স্টেশন। তো দেখে নাও গাইস বাইরের পরিবেশটা। আর যেহেতু তা মানে কালকে আবার আসতে হবে, সেটা আমি আর তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। তারপরে এখানে আমি কিছু দূর এসে দেখলাম স্টেশন চলে এসেছে। স্টেশনে তো ফুল, আমি জানো তো ফুল দেখলে নিজেকে মানে আমি দেখছিলাম, দাদাভাইদের সাথে কথা বললাম, যেহেতু আমি ওখান থেকেই ফুল নিই, জিজ্ঞাসা করলাম দাদাভাই কেমন আছেন, তারপরে সব মানে কী ব্যাপার, দিয়ে এখানে আবার ফুলগুলোর ছবি তুললাম। আমার তো খুব ভালো লাগে ফুলের ছবি তুলতে। তারপর রাতে এসে মেনু করলাম ছোলার ডাল। তো ছোলার ডালটা ভালো হয়েছিলো, একটু নুন হয়ে গিয়েছিলো, আমি মন মেজাজ ভালো নেই তো তাড়াতাড়ি করে, আর রুটি তো হয়েই গেছে, তো কে খাবে চলে আসছো। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে, এটা বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাইক কমেন্ট শেষ মানে শেয়ার করে ভালো থাকবে বন্ধুরা। আর যেহেতু একটুখানি পরে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড মর্নিং। আর এটা আমি মর্নিংয়েই পোস্ট করব। তো চলো টাটা বন্ধুরা, বাই।